দেখুন, অনেকেরই সমস্যা হচ্ছে ট্রেডিং ভিউ অ্যাপসটা use করার ক্ষেত্রে। তো আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি ঠিকমতো সেট আপ করলেই হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে, আমি এখন বলার চেষ্টা করব যে ট্রেডিং ভিউতে কী করে আপনি আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। প্রথমে আপনি দেখুন মেনু অপশান আছে, মেনু অপশানে প্রেস করুন। প্রেস করার পরে আপনার অলরেডি এটা লগ ইন করা আছে, তো এটা থেকে আপনাকে লগ আউট করতে হবে। লগ আউট করার জন্য আপনাকে সাইন আউট অপশানেতে ক্লিক করতে হবে। তো সাইন আউট যখন অপশানে ক্লিক করলেন তখন এটা সাইন আউট হয়ে গেল। তো আবার আপনি মেনু অপশানে ক্লিক করলেন, ক্লিক করার পরে লক্ষ্য করুন সাইন ইন অপশান আছে। তো সাইন ইন অপশানেতে গিয়ে আপনাকে চুজ অ্যান অ্যাকাউন্ট, এটা কিন্তু ক্লোজ করে দিতে হবে। মানে আপনাকে হচ্ছে ইমেল আইডি দিয়ে আপনার লগ ইন করা ঠিক হবে না, কেননা আপনি পাসওয়ার্ড বানাতে চাইছেন। তো পাসওয়ার্ড বানানোর জন্য আপনাকে এখানে যেতে হবে, গুগল আর ইমেল দুটো অপশান আছে, আপনি ইমেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে বলতে হবে যে I forget password cannot sign in, এই অপশানটা ক্লিক করবেন। এখানেতে ক্লিক করলেই আপনার কিন্তু ইমেল আইডিটা এখানে চাইবে, মানে যেই ইমেল আইডিটা আপনি দিয়ে লগ ইন করেছেন সেই ইমেল আইডিটা আপনি এখানে সাবমিট করবেন। আমি ধরুন একটা ইমেল আইডি আমি এখানে দিলাম, দেওয়ার পরে আমি কিন্তু সিলেকশানটা করছি I am not robot, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার ইমেলেতে একটা ইমেল চলে আসবে। সেখানে কিন্তু পাসওয়ার্ড রিসেট করার কথা বলা হবে, মানে আপনার ইউজার আইডি তো আপনার ইমেল আইডি হয়ে যাচ্ছে, পাসওয়ার্ডটা কিন্তু মানে রিসেট করার জন্য আমার কাছে ইমেল আসবে। দেখুন আমার কাছে একটা ইমেল জাস্ট আসলো, ইমেলটা আমি বলে দিচ্ছি, লেখে আছে ট্রেডিং ভিউ। ট্রেডিং ভিউয়ের এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করলেই কিন্তু এখানে দেখাচ্ছে যে forget your password, reset password. তো রিসেট পাসওয়ার্ডে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানেতে আপনাকে নতুন পাসওয়ার্ড এন্ট্রি করতে দেবে। তো পাসওয়ার্ড আপনাকে কীভাবে কি এন্ট্রি করতে হবে, ম্যাক্সিমাম সাত ক্যারেক্টার হবে। আমি যেমন এখানে লিখছি ডেভিড অ্যাট the rate, লক্ষ্য রাখুন নিচে কিন্তু রেড আছে, ঠিক আছে, David at the rate five six seven eight, তারপর আমি কী করছি হ্যাশ, ওকে, এরকম পাসওয়ার্ড দিতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড কীরকম, বা এর সাথে যদি আমি একটা অ্যাট the rate যোগ করে দিই বা আরও কিছু সংখ্যা দিই তাহলে দেখতে পাচ্ছেন গ্রিন, মানে যেটা উপরে পাসওয়ার্ড দিয়েছেন সেটা নিচে পাসওয়ার্ড দিতে হবে। তাহলে আমাদের পাসওয়ার্ড হচ্ছে David at the rate five six seven eight, তারপরে দিলাম হ্যাশ সেভেন। এটা আপনি আপনার পাসওয়ার্ডের মতো তৈরি করলেন। পাসওয়ার্ড তৈরি করার পরে সেভ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনার ইউজার নেম হচ্ছে ইমেল আইডি আর পাসওয়ার্ড হচ্ছে পাসওয়ার্ডটা হয়ে গেল, ওকে। তো আবার আপনি যাবেন ট্রেডিং ভিউতে, আইডি পাসওয়ার্ড আপনি বানিয়ে নিলেন, এটা কিন্তু সেভ করবেন। আমি কিন্তু সেভ করলাম না, আমি কিন্তু আবার যাব সাইন ইন অপশানেতে। তো এবার সাইন আবার দেখতে পাচ্ছেন ট্রেডিং ভিউতে আমি চলে গেলাম। ট্রেডিং ভিউতে মেনুতে গেলাম, মেনুতে গিয়ে আপনি ওই ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে আবার চেক করে নিলেন যে লগ ইন হচ্ছে কি না, ওকে। যদি লগ ইন হয় তার মানে জানবেন আপনার পাসওয়ার্ড ঠিক হয়ে গেছে, ওকে। এটা গেল পাসওয়ার্ড কী করে তৈরি করার। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে আমি দেখব ট্রেডিং ভিউতে কী করে কি use করে।
ইন্ডিকেটারে, ঠিক আছে? তো আমি এখানে লগ ইন করে নিলাম, আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। এখানে জাস্ট আমি নর্মাল লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আমাদের এখানে দেখুন অপশান আছে, আপনি কিন্তু নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন, এখানে অ্যাড সিম্বল, এখানেতে আপনি সিম্বল অ্যাড করবেন। তো যদি স্টক অ্যাড করেন তাহলে উপরে দেখুন স্টক, যদি ফান্ড অ্যাড করেন উপরে দেখুন ফান্ড, ফান্ডস বলতে এগুলো হচ্ছে ইটিএফ ফান্ড, গোল্ড বিজ ফান্ড, ঠিক আছে? তো আপনি যদি অনেকেই চাইছেন যে আমি অপশানে কাজ করব, তো অপশানটা সিলেক্ট করবেন। এখানে আপনাকে ধরুন এখন চলছে নিফটি বাইশ হাজার চারশো পঞ্চাশ, তো আমি বাইশ হাজার চারশো চারশো পঞ্চাশ, তো এরকম আমি লিখতে পারি, অথবা আপনি এখানে লিখতে পারি নিফটি, ঠিক আছে, নিফটি বাইশ হাজার চারশো পঞ্চাশ পুট, ওকে আমি পুট লিখছি। তো এখানে আপনি দেখুন অনেক আছে, আপনি বুঝতে পারছেন না, আমি তেরোই মার্চের কথা বলছি, কোনটা পুট কোনটা কল বুঝতে পারছেন না। তো তো সেক্ষেত্রে আপনি লক্ষ্য করুন এখানেতে সংখ্যাটা Nifty two five zero three one three C, C মানে হচ্ছে কল। সব থেকে ভালো হবে আপনি যদি এটাকে ল্যান্ডস্কেপ মোডে করে নেন, একটু যদি ল্যান্ডস্কেপ মোডে ঘুরিয়ে নেন তাহলে কিন্তু আপনি পরিষ্কার বুঝতে পারছেন। দেখুন অপশন, এটা কল পুট, আমি পুটটা করতে চাইছি, পুটটা আমি এখানে ক্লিক করলাম। ওকে, আমি আবার পোর্ট্রেট মোডে চলে আসছি। তো এখানে এরকম আসবে, এরকম আসার পর নিচের দিকে একটা অপশান আছে ফুল স্ক্রিন, ফুল স্ক্রিনটা আমরা ক্লিক করব, যেরকম অপশান আছে সব কেটে দেবো, ঠিক আছে? আর একটা কথা বলে দিচ্ছি, আপনি যে ফ্রি ভার্সান ইউজ করছেন এটা লাইফ টাইম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যেসব ইন্ডিকেটারগুলো আছে সব ডিলিট করে দেবেন, ঠিক আছে? আমি ধরুন আপনাকে দেখিয়ে দিচ্ছি কী করে ট্রেডিং ভিউতে ইন্ডিকেটার ইন্ডিকেটার ইউজ করে। তো এখানেতে অপশান দেখবেন, এই জায়গায় যাবেন, এখানে গিয়ে দেখবেন ইন্ডিকেটার অপশানে ক্লিক করবেন। ইন্ডিকেটার অপশানে গিয়ে আমি ধরুন টেকনিক্যাল কোনো একটা ইন্ডিকেটার অ্যাড করছি, এখানে একটা অ্যাড করলাম, এটা একটা অ্যাড করলাম, একটা অ্যাড করলাম, তিনটে যখনই অ্যাড করতে যাচ্ছি এরকম একটা মেসেজ আসছে, মানে আপনি ফ্রি ভার্সানে দুটোর বেশি অ্যাড করতে পারবেন না, ঠিক আছে? তো আমার দুটো অ্যাড করা আছে, আমি দেখুন এখানে দেখুন এসব ইন্ডিকেটার অ্যাড করা আছে। তো এরপরে কিন্তু আমি যদি নতুন ইন্ডিকেটার অ্যাড করতে যাই, আমি এখানে আবার ইন্ডিকেটার অ্যাড করতে চাইছি, সেক্ষেত্রে আর কিন্তু অ্যাড হবে না, তখন বলে দিচ্ছে যে আপনি ট্রেডিং ভিউয়ের প্ল্যানটা নেবেন। তো এখানেতে এরকম করলে হবে না, আপনাকে যে ইন্ডিকেটারগুলো আছে প্রথমে ডিলিট করতে হবে, ঠিক আছে? তাহলে আমি এটাকে ডিলিট করে দিচ্ছি, এটাকে আমি ক্লোজ করলাম। ক্লোজ করার পর অনেকগুলো ইন্ডিকেটার আছে, আমি আবার আবার ওয়াচ লিস্টে গিয়ে কোনো একটা অপশান খুলে এখানে গিয়ে আমার ইন্ডিকেটারগুলো ডিলিট করছি। ডিলিট করতে গেলে আপনার দেখুন লেফট সাইডেতে ডিলিট অপশান আছে, সিলেক্ট করবো, ডিলিট করবো, ঠিক আছে? তো আমাদের যে ইন্ডিকেটারটা আছে, আমরা যেটা অ্যালগো সেটআপ বানিয়েছি, সেই ইন্ডিকেটারটাকে অ্যাপ্লাই করতে গেলে আগে সব ডিলিট করে দিবেন, তারপর হচ্ছে ইন্ডিকেটারে আসবেন। ইন্ডিকেটারে এসে আপনি trend signal with T P stop loss এখানেতে ক্লিক করবেন, দেখবেন নিচে অপশান চলে এসেছে, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আবার ব্যাকে আসবেন বা আপনি ওয়াচ লিস্টে আসবেন, ঠিক আছে? ওয়াচ লিস্টে আসে দেখতে দেখতে পাবেন যেটা আপনি অ্যাড করেছিলেন, ঠিক আছে, সেটা কিন্তু এখানে আপনার শো করবে। তো ধরুন আমি এটা অ্যাড করেছি, আমি মনে করছি এটা আমি অ্যাড করেছি, এটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে কিন্তু সেট আপ দেবে। এটাকে কিন্তু জুম ইন জুম আউট করতে পারেন, যেরকম আপনি চাইবেন সেরকম জুম ইন জুম আউট করতে পারবেন, হাতে করে টাচ করে সরাতে পারবেন, ঠিক আছে? কোন জায়গায় বাই সেল বা এরকম দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে আপনি দেখতে পাবেন। এখান থেকে জুম ইন করতে পারবেন, জুম আউট করতে পারবেন, ঠিক আছে? এবার যদি বলেন আমি টাইম ফ্রেম চেঞ্জ করব, ঠিক আছে, আমি এখানে ইন্ডিকেটারটা ডিলিট করে দিচ্ছি, আবার একটা অন্য ইন্ডিকেটার আমি অ্যাপ্লাই করছি। এখানে দেখুন ইন্ডিকেটারে গেলাম, ইন্ডিকেটারে গিয়ে এখানেতে আমি এই ইন্ডিকেটারটা অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? মানে ওই ইন্ডিকেটারটা অ্যাপ্লাই করার একবার দেখিয়ে দিলাম। এবার এখানেতে আপনি টাইম ফ্রেম চুজ করতে পারেন। এখানেতে আপনি পাঁচ মিনিট করতে পারেন বা ওয়ান আওয়ার করতে পারেন বা আপনি একদিনেরও চার্ট এটাকে করতে পারেন। তো এখানে টাইম ফ্রেম সেট সেট করে নেবেন, ঠিক আছে? আমি কিন্তু এখানে আমি পাঁচ মিনিটের রাখছি, তো পাঁচ মিনিটের টাইম ফ্রেম এখানে রইল, zoom in zoom out, okay. কোনো রকম সমস্যা হবে না আশা করছি। এরকম আপনি যদি এই সাইডে জুম ইন করতে পারেন বা ল্যান্ডস্কেপ করে দিলে সেটা তো আরও ভালো। ল্যান্ডস্কেপে কিন্তু খুব সুন্দর দেখা যায়। আপনি যদি চার্টটাকে দেখেন, লক্ষ্য করেন, এরকম করে কিন্তু আপনার সমস্ত কাজ হয়ে যাবে, ঠিক আছে? দেখুন এখানে বাই সিগন্যাল দিয়েছে, এখানে সেল সিগন্যাল দিয়েছে। তো যখন যখন দেখবেন বাই সিগন্যালটা দিচ্ছে তখনই বাই করে নেবেন না, কেননা একটা ক্যান্ডেল ফরমেশন হতে একটু টাইম লাগে। আপনি যদি পাঁচ মিনিটের ক্যান্ডেল স্টিক চার্ট প্যাটার্ন করেন তাহলে পাঁচ মিনিট ধরে ক্যান্ডেলটা ফরমেশন হয়। তো ক্যান্ডেলটা ক্লোজ হবার পর, মানে যেখানে ক্লোজ হবে, যেখানে হাই হবে সেখানে না, যেখানে ক্লোজ হবে সেখান থেকে কিন্তু আপনার দেখাবে যে এন্ট্রি প্রাইস ওই লেভেলেতে। তো আপনার আপনারা যারা ট্রেডিং করেন সকলেই জানেন যে ট্রেডিং করার জন্য মোমেন্টাম চাই, ইন্টার ইন্টারডে ট্রেডিংয়ের জন্য স্পাইক চাই। তো স্পাইকে আপনি এন্ট্রি করবেন। আপনাকে দেখুন এখানে একটা বাই সিগন্যাল দিয়েছে, তো এখান থেকে ক্যান্ডেলটার উপরে বাই করলেন, বাই করার পরে দেখেন একটা স্পাইক চলে আসলো, আপনাকে কিন্তু ভালো রকম প্রফিট দিয়েছে। তো স্পাইক দেখে আপনি কাজ করবেন। আর খুব ইম্পর্টেন্ট কথা এটা মনে রাখবেন যে যখন আপনি বাই সেল use করবেন, সিগন্যাল ইউজ করবেন, তার আগে আপনাকে অবশ্যই paper paper trading paper trading app আপনার মোবাইলে যদি থাকে ভালো, না হলে ফ্রন্ট পেজ ডাউনলোড করে নিন। পেপার ট্রেডিং করে মোটামুটি আপনি দশ পনেরো দিন ওয়াচ করুন, কেননা একটা জিনিস মনে রাখবেন যে প্র্যাকটিস মিনস ম্যান পারফেক্ট। তো যদি প্র্যাকটিস ঠিকমতো করেন তবেই কিন্তু আপনি ভালো সাকসেস পেতে পারেন, ঠিক আছে? যখন রিয়েল টাকা লাগানোর আগে সবথেকে ভালো দু একবার আপনি টেস্ট করে দেখে নিলেন ঠিকঠাক কাজ করছে কি না, বা আপনি কাজ করতে পারছেন কি না, ঠিক টাইমেতে আপনি এন্ট্রি করতে পারছেন কি না, এরকমভাবে একটু দেখে নেবেন। দেখে যদি কাজ করা যায় তাহলে খুবই ভালো। যদি কোনো স্ট্র্যাটেজি থাকে ইউজ করতে পারেন, যদি মোমেন্টাম থাকে তো আপনাকে এরকম করে বলিয়ে দিবে, বলে দেবে যে এই জায়গায় আপনি এন্ট্রি করুন, এই জায়গায় সেল করুন। তো ক্যান্ডেল ক্লোজ হওয়ার পরেই কিন্তু সিগন্যালটা তৈরি হয় বাই সেল, তার উপরেই কিন্তু ট্রেডটা হয়। এবার মোমেন্টাম থাকলে তবে আপনি বাই সেল করবেন, ঠিক আছে? তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চলুন, thank you.